কেমন আছেন? ভিন রাজ্যে ঘরকন্না একটা ব্লগ ভিডিও সবাইকে অনেক অনেক স্বাগত জানাং। তো আজকে হচ্ছে রবিবার, তো এলা বাজে সকাল পাঁচটা, মুই এদের রান্না করে যাচ্ছি। তো কালকে রাত্রিবেলা বড়া ভাজিছুম, তো বড়া ভাজার জন্য বড়া ভাজার তেল আর কি বাঁচিছিল কড়াইও, তো সেই তেলগুলো দিয়ে এলা সোয়াবিন আলুর তরকারি বানিয়ে দিচ্ছুম। তো সোয়াবিনগুলো প্রথমে অল্পখানি গরম জলত ভিজিয়ে তারপরে এলা হলুদ লবণ দিয়ে ভাজা করে নেন। সোয়াবিন ভাজা হয়ে গেছে, এলা আলু ভাজা করে নিলুম। তারপরে আলু আর সোয়াবিন একসাথে দিয়া গোটা জিরা তারপরে শুকান মরিচ পেস্ট করে নিছুম, এলা দিয়ে দিম। কারণ সোয়াবিন আলুর তরকারি গোটা জিরা মানে জিরা আর কি, জিরা মশলা না দিলে ভালো লাগে না টেস্টি, তো সেই জন্য জিরা মশলা দেন। তারপরে অল্প ভাজা করে নিম, ভাজা হয়ে গেছে। আর এদিকে তিশানুক দেখো, এনে সে ঘুম থেকে উঠিয়ে কান্দি দিচ্ছে, মোর কোলা আসবে, মুই কবা ধরছুম তো বাবার সাথে বেড়ে যায় এনে যায় না, তো খুশমে মোর কোলা চড়বে, সেই জন্য মুই পিটি নিলুম। পিটি নিয়ে তারপরে এলাম এনে চুপ হল, দেখো কেমন করে দেখিয়ে দিচ্ছে দুষ্টুটা। তারপরে এলা সয়াবিন আলুর তরকারিগুলো অল্পখানি নামে নিম, নামে নিয়ে জল ঢালে দিম। হয়ে গেছে সয়াবিন আলুর তরকারি, এলা অল্পখানি গরম মশলা দিয়ে নামে নিম। তারপরে এলা তিশানের বাবা খাবার দেন। তারপর সকাল সকাল দুই বিয়ানি কুত্তিকোনা বেড়ে গেছে, তো বেড়ে জিয়া কোটে চাল কুমড়ার গাছ দেখছে, দেখিয়া তো চাল কুমড়ার আগাল ধরিয়াচ্ছে, তো এলা বেশি ধরছে মাগো।
কোথা থেকে আনলেন ওগুলা? কি সুন্দর ডগ দেখা পাড়া, জঙ্গল বাড়ি দিয়েছে নাকি?
তারপর এলা বাজে বিকেল সাড়ে ছয়টা, তো সাড়ে ছয়টারও বেশি বাজে, পৌনে সাতটার মতো বাজে। তো এত্তিকোনা তো সন্ধ্যা দেরি করে লাগে, পৌনে আটটা বা সাড়ে সাতটা এমন আর কি সময় সন্ধ্যা লাগে। তো কালকে কারি পাতা আর নিম পাতা আনছে মাওই আর মাগো জিয়া দুজনে বেড়াইতে বেড়াইতে, মানে পাশে পাওয়া যায়। তো তারপরে রাত্রিবেলা ডাল ভেজে দিছুম তো বড়া ভাজার জন্যে, কদিন থেকে কারি পাতার বড়া খাই না, তো মুই কং কি কারি পাতা ডাল দিয়ে বড়া বানাম। তো কোনো ডাল ছিল না, খালি মুগের ডাল ছিল, সেই জন্য মুগের ডাল ভিজে দিয়ে ভিজে দিছুম রাত্রিবেলা। তারপরে এলাম বাটি নাম কারি পাতা দিয়ে বড়া বানাম। কায় কায় মুগের ডাল দিয়ে কারি পাতা বড়া খাইছেন কমেন্ট করে জানান, কায় কায় খান নাই তাও কমেন্ট করে জানান। যাই যাই খান নাই তাই একদিন বানান দেখি, বানে খান কেমন লাগে, ভালো লাগে টেস্টি মুগের ডাল দিয়ে কারি পাতা বড়া। তোমার সাথে একটা কথা শেয়ার করো যে কিছু কিছু লোকের ভাবনা এমন আর কি, যে যে বেটা আর বেটি মানে হয় বেটাটা মানে কষ্ট করে মানুষ করে আর করছে, আর বেটিটা মনে হয় বন্যার জলে ভাসিয়ে এসেছে, বাম্মা মনে হয় বেটিটা মনে হয় কষ্ট করে মানুষ করে নাই আর কি। কিছু কিছু মানুষই এমন ভাবনা আর কি। তো নিজের বেটির বেলায় আটি সুটি আর মানুষের বেটি বেলা বেটির বেলায় সেই আর কি দেওয়ানিগিরি এমন আর কি দেখায় কিছু মানুষ। তো যাই হোক, মুই ওগুলা কিছু ধার ধারং না, কায় কোটে কী করে করুক, মোর ওগুলো দেখার দরকার নেই। হুম তো যাই যেমন কর্ম করবে তাই তেমন ফল পাবে। তারপরে মোর দিয়ে বাটা হয়ে গেছে ডাল। তো এলা মুই নিচে যাবা ধরছুং, তো নিচে আসলুম। নিচে আসিয়া তো এলা এটিকোনা উনুন ধরাছুং, তো এটিকোনা বানাম বড়া ভাজিম আর কি। এটি কিন্তু নতুন কড়াই, হ্যাঁ আজকে প্রথম ইউজ ব্যবহার করে দিচ্ছুং। তারপরে কড়াইটা এলা গরম হয়ে গেছে, এলা তেল দিয়ে দিলুম। সকাল থেকে প্ল্যান ছিল যে বড়া রেসিপিটা আজকে ভালো করে বানাম উনুনত, কিন্তু এই কাজ করো ও কাজ করো, এই কাজ করতে করতে টাইমে চলে গেছে। এলা দেখো সন্ধ্যা লাগিয়ে গেছে। তো সন্ধ্যা লাগিয়ে গেছে, এলাম ডালগুলো বাটি আনলুম, তার মধ্যে আবার চৌকোটা ভালো করে লাগিয়ে ধরছে না, এলা শুনে লাগলে। তো এই সামনের পাশে লাইট আছে, কিন্তু ওদিকে সেই হাওয়া, তো এই পাশে লাইট নাই, তো মোবাইলের লাইট জ্বলে। তো ভাজিম চৌকোতে আর কি রুটিটা বেশি বানাই আর কি, রুটি আর অন্য সবজি আর কি হঠাৎ বানাই, রুটি আর কি বেশি বানাই। তারপরে এত হাওয়া উঠিছে আর বৃষ্টি আসিছে, আর তার মধ্যে ছাগুলের কেলমেলি মুই উপরে ধরি আসলাম, মুই না ভালো উপরেতে ভাজুম যে রাত্রি হয়ে গেছে তার মধ্যে ফির। তো এলা ভাজি দিচ্ছুম। কারি পাতা না মোক কিন্তু সে ভাল লাগে, কিন্তু টিশনে বাবা সবজির কারি পাতা দিবে দেয় না, কিন্তু এতিকার লোকগুলা যে কোনো সবজি খাইলেই কি বানালে কারি পাতা অবশ্যই দিবে, এমন কোনো সবজি নেই যে কারি পাতা দেয় না আমরা। তারপরে বড়া হয়ে গেছে। দেখো ভিডিওটা কেমন লাগিল সবাই কমেন্ট করে জানান, ভালো লাগলে একটা লাইক করে দেন। সবাই ভালো থাকেন, সুস্থ হবেন, দেখাবে পরে একটা ব্লগে। বাই।